ঢাকা ময়মনসিংহ মহাসড়কের বিভিন্ন স্থানে রাস্তা দখল করে গড়ে তোলা হয়েছে বাস স্ট্যান্ড সহ নানা স্থাপনা। এতে তৈরি হচ্ছে যানজট। এসব অবৈধ স্থাপনা না সরালে এবার ঈদে চরম দুর্ভোগে পড়তে হবে ঘরমুখো মানুষকে, এমন আশঙ্কার কথা বলছেন স্থানীয়রা। তবে কর্তৃপক্ষ বলছে জনবল ও প্রয়োজনীয় যন্ত্রপাতির অভাবে উচ্ছেদ চালানো যাচ্ছে না।
কয়েক দফা অর্থ ও সময় বাড়িয়ে গেল বছর উদ্বোধন করা হয় ঢাকা ময়মনসিংহ মহাসড়কের চার লেন প্রকল্প। কিন্তু বছর না ঘুরতেই চার লেনের দুই লেন দখল করে নিয়ে স্থায়ীভাবে বসানো হয়েছে পিকআপ, ট্রাক ও বাস স্ট্যান্ড। এতে একদিকে যেমন যানজটের সৃষ্টি হচ্ছে, তেমনি ঘটছে দুর্ঘটনা।
রাস্তা জায়গায় জায়গায় বাজার বসাইছে, যার ফলে যানজট আপনার লাগিয়াই আছে।
চলাফেরা করতে প্রচণ্ড সমস্যা হয়, আমরা মাঝে মাঝে দুর্ঘটনা ঘটে।
এই ঈদের সামনে যদি প্রশাসনের লোকেরা এই যানজটটি একটু খেয়াল করতো, তাহলে আমার গাড়িগুলি রীতিমতন চলতো।
ঈদের আগে চার লেন সড়ক দখলমুক্ত না করা হলে চরম দুর্ভোগে পড়বেন বাড়ি ফেরা মানুষ। তাই অবৈধ স্থাপনা দখলমুক্ত করার দাবি স্থানীয়দের।
রাস্তার দুপাশে যে অবৈধ স্থাপনা আছে এগুলো উচ্ছেদ হওয়া দরকার।
অবৈধ দখলমুক্ত না হইলে পরে আমাদের অবস্থা খুবই কঠিন হবে, চলাফেরা একেবারেই কঠিন হয়ে যাবে।
কর্তৃপক্ষ বলছে, প্রাথমিকভাবে অবৈধভাবে দখল করা স্থানগুলো এরই মধ্যে চিহ্নিত করা হয়েছে। তবে জনবল সংকটের দোহাই দিচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী।
ক্যারিজওয়েতে জিরো টলারেন্স থাকবে, স্থায়ী বা অস্থায়ী যে স্থাপনা থাকবে সেগুলো অপসারণ করা হবে।
ঈদের আগে আমরা এগুলো সবগুলো শতভাগ আমরা উচ্ছেদ করব এবং রোডটাকে কেবলমাত্র যান চলাচলের জন্য আমরা ফ্রি করে দেবো।
প্রতি ঈদে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক দিয়ে অসংখ্য মানুষ যাতায়াত করেন। Desk report, channel twenty four.